সম্মানিত খামারি ভাই ও চাষি ভাইয়েরা এবং অন্যান্য বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন এখানে একটি পুকুরে খেয়াও দেওয়া হয়েছে। এখান থেকে টাইগার মাছ অনেকগুলো উঠতেছে। দেখেন এই মাছগুলো অনেক ক্ষতিকর একটি মাছ। মাছগুলো ছোট ছোট মাছ, পুকুরে যা থাকে গোড়া মাছ কিংবা ছোট রৌ মিরকা পোনা, ওইগুলো কিন্তু এরা খেয়ে নেয়। তাহলেই সকল ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই মাছটিকে ধ্বংস করার জন্য প্রস্তুতি নেন, সেরকম আমাদের মতোই জাল টান দিয়ে জালে যে সমস্ত মাছ ধরা পড়ব ওইগুলো মাছ সবগুলো আপনাদের মাটির তলে মাটি খনন করে গেড়ে নিতে হবে। দেখেন এখানে জাল টান দেওয়ার পরে এই মাছগুলো উঠছে, আরও মাছ উঠবে, আপনাদেরকে দেখাচ্ছি মাছ কতগুলো হয়। দেখেন দর্শক কতগুলো মাছ পাইছে, আরও মাছ এখান থেকে উঠবে। দেখেন দর্শক কতগুলো পাইছে, আরও দিতেছে নিচে থেকে, অনেকগুলো মাছ হইব। দেখাইতেছে আপনাদেরকে কতগুলো মাছ ধরার পরে এই মাছটির ভিতরে। সাথে থেকে দেখুন পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাই। দেখেন কতগুলো মাছ ধরছে, আরো মাছ উঠতেছে। দেখেন তো এত পরিমাণে মাছ যদি একটা পুকুরে থাকে, তে স্বাভাবিক যে আমাদের মাছগুলো আমরা রাখি অনেকেই কালচারের জন্য, অনেকে আবার ছোট পোনার জন্য, তাদের কি পরিমাণ লস হতে পারে আপনারা একটা ধারণা করে দেব আমি। এই মাছগুলো ছোট মাছ নাই বলেই মাছের স্বাস্থ্যটা একটু কমে গেছে। আর এই মাছগুলো দেখা যায় ছোট মাছ যদি থাকতো সেক্ষেত্রে মাছের স্বাস্থ্যটা আরও মোটা তাজা থাকতো এবং কি মাছটি আরও বেশি পরিমাণ হইতো। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা রয়েছেন তারা পুকুর রেডি করার সময় পুকুরে অবশ্যই জীবাণুনাশক মারবেন, যাতে পুকুরে মাছ এরকম ধরনের মাছ পুকুরে না থাকতে পারে। এরকম ধরনের মাছ যদি আপনাদের পুকুরে থাকে সেক্ষেত্রে লসটা আপনাদের ভেন্দা ভেন্দা। দেখেন অবস্থা, এই অবস্থা এই মাছটির জন্য অনেক ক্ষতিকর একটি মাছ। দেখেন এই গোড়া মাছগুলো কিন্তু এরা খেয়ে নেয়।
দেখেন কতগুলো মাছ হয়েছে, আরো মাছ মেলতেছে, এখন সবগুলো মেলবে কট। এই দেখেন মেলতেছে কট, সবগুলো কট। এই দেখেন অবস্থা। এরকমভাবে যদি একটা পুকুরে এত কট থাকে কিংবা এই সাকার মাছগুলো থাকে তাহলে কেমনে হবে কোন? প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, যাতে সবাই এই মাছটি দূর করার জন্য ভিডিওটি দেখতে পারে সেরকমভাবে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। যে কারো পুকুরে যদি থাকে অবশ্যই আমি বলবো জাল টান দিয়ে এই মাছগুলোকে ধ্বংস করে দেন, যাতে পুকুরে না থাকে। আর পুকুরের সময় শুকাবেন তখন এই মাছটি মেরে নেবেন আপনারা, কারণ এটা যদি না মেরে নেন সেক্ষেত্রে আপনাদের লস হবে, আমাদের না। দেখেন এত পরিমাণে মাছ, এই মাছগুলো অনেক লস হইব। দেখেন অবস্থা, দেখেন বেশ কতগুলো মাছ হয়েছে। সবাই ভিডিওটি দেখলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের মতামত জানাবেন। দেখেন এখানে প্রায় 30 থেকে 35 কেজি মাছ হইব। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন।